শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
শ্রোতা সঙ্গীরা, ভাদ্র শেষে আবার আশ্বিন হলো শুরু। আশ্বিন মাসের এক তারিখ আজ। আশ্বিন হল বাংলা বর্ষপঞ্জির ষষ্ঠ মাস আর শরৎ ঋতুর দ্বিতীয় মাস। গ্রেগরীয় বর্ষপঞ্জির ষোলোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত এর কালপর্ব। ভাবছেন সকালবেলায় কী সব কঠিন কঠিন কথা বলছি, বিরক্ত লাগছে? তাহলে থাক এসব কথা, এবার অন্য কথায় আসি, যে কথা আমরা শুনতে ভালোবাসি।
এবং যে কথা আমাদের সবারই মনের কথা, যে কথায় মন ভালো হয়ে যায় অথবা শুনতেও ভালো লাগে, অথবা যে কথা শুনে বিশেষ মানুষের কথা কিংবা যে কথা মনে আনন্দকে ডেকে আনবে। খানিক পরে বলবো সে কথা। তবে তার আগে যারা শুনছেন এই দর্পণ, তাদের সবাইকে জানাই আনন্দমাখা শুভেচ্ছা বার্তা।
আজ একটি বিশেষ দিন। আজ পবিত্র ঈদ ই মিলাদুন্নবী। আরবি মালিদ শব্দ থেকে মিলাদ শব্দ উৎপত্তি। মালিদ শব্দের অর্থ হল ব্যক্তির, বিশেষ করে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকাল, জন্মদিন এবং জন্মোৎসব। বারোই রবিউল আউয়াল তারিখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে এই উৎসবটি উদযাপিত হয়।
ইতিহাস বলছে ছয়শো চার হিজরিতে অর্থাৎ বারোশো সাত খ্রিস্টাব্দে ইরাকের মোসুলের কাছে আরবালা নামক স্থানে আজকের এই বারোই রবিউল আউয়াল তারিখে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে মিলাদ শরীফ অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রিয় নবীর বর্ণাঢ্য মহান জীবনের বিভিন্ন ঘটনা বর্ণিত হয় এবং ইসলামী জীবন ব্যবস্থা সম্পর্কেও আলোচনা করা হয়।
শ্রোতা বন্ধুরা, কবি গোলাম মোস্তফা তাঁর বিশ্বনবী নামক গ্রন্থের আমিনার কোলে শীর্ষক পরিচ্ছেদে ঠিক এভাবে লিখেছেন, একটুখানি পড়ি না। রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার, শুক্লা দ্বাদশীর অপূর্ণ চাঁদ সবেমাত্র অস্ত গিয়াছে। সুবহে সাদিকের সুর্খ নীরে পূর্বে আসমান রাঙা হইয়া উঠিতেছে। আলো আঁধারে দোল খাইয়া ঘুমন্ত প্রকৃতি আঁখি মেলিতেছে।
আরবের মরুদিগন্তে মক্কা নগরীর এক নিভৃত কুটিরে একটি নারী ঠিক এই সময় সুখ স্বপ্ন দেখিতেছিলেন। নাম তার আমিনা।
এক স্নিগ্ধ পবিত্র চেতনার মধ্যে আমিনার স্বপ্ন ভাঙিল। আখি মেলিয়া চাহিয়া দেখিলেন, কোণে তাহার পূর্ণিমার চাঁদ হাসিতেছে। সঙ্গে সঙ্গে সারা সৃষ্টির অন্তর্ভেদিয়া ঝঙ্কৃত হইল মহা আনন্দধ্বনি, খুশ আমদিদ ইয়া রসুলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবুল্লাহ।
তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
শ্রোতা সঙ্গীরা, স্রষ্টার একজন শ্রেষ্ঠ বন্ধু হলেন আমাদের সবশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাঁর জন্মদিন চির অমলিন এক আনন্দের দিন হয়ে পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। তাঁকেই আমরা বলি সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। ইসলাম ধর্মাবলম্বী প্রতিটি মানুষের কাছে তিনি মহান এক জীবনাদর্শ হয়ে আছেন।
ইসলামের ইতিহাস থেকেই আমরা জানতে পারি, সমগ্র আরব যখন অশিক্ষা, কুশিক্ষা, অরাজকতা আর অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত, তখনই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরম করুণাময়ের অশেষ রহমত হিসেবে শান্তির অমীয় বাণী নিয়ে আবির্ভূত হন এই পৃথিবীতে। আজ আবার মনে পড়ে যায় কবি ফররুখ আহমেদের কবিতার কথা।
কে আসে, কে আসে, সাড়া পড়ে যায়। কে আসে, কে আসে, নতুন সাড়া। জাগে সুষুপ্ত মৃত জনপদ, জাগে শতাব্দী ঘুমের পাড়া। হারা সম্বিত ফিরে দিতে বুকে তুমি আনো প্রিয় আবাহাত। জানি সিরাজ মনিরা তোমার রশ্মিতে জাগে কোটি প্রভাত।
শ্রোতা বন্ধুরা, এবারে জানিয়ে দিতে চাই আজকের দর্পণে যা যা অর্পণ করব আমরা। আজ পবিত্র ঈদ মিলাদুন্নবী, তাই আজকের দর্পণের অধিকাংশ পরিবেশনায় থাকবে পবিত্র ঈদ মিলাদুন্নবীর ছোঁয়া। আজ আমরা নিবেদন করব এই দিনে উৎসবে বাংলাদেশ, অপরূপ বাংলা, পবিত্র ঈদ মিলাদুন্নবীর গুরুত্ব ও তাৎপর্য নিয়ে কথিকা। এছাড়াও আমাদের গান পর্বে শুনব ভক্তিমূলক একটি নজরুল সঙ্গীত।
যথারীতি আজও দর্পণের মূল আয়োজনে প্রথম নিবেদনে শোনাব এই দিনে পর্বটি। এ পর্বে আমরা শুনিয়ে থাকি ইতিহাসের কিছু উল্লেখযোগ্য ঘটনার কথা, শুনিয়ে থাকি দেশ বিদেশের কিছু বিখ্যাত মানুষের জন্মগ্রহণ এবং মৃত্যুবরণের তথ্য কথা। আর এরই ফাঁকে প্রাসঙ্গিক আরও কিছু কথা আমরা বলে থাকি, যেটা ঘটনা অথবা অন্য কোনো বিষয়কে গভীরভাবে চিনতে জানতে সাহায্য করে। শুরু করছি আজকের এই দিনের পর্বটি।
প্রিয় বন্ধুরা, আজকের এই দিনে পর্ব শুরু করছি মালয়েশিয়া দেশের কথা দিয়ে। তেরোটি রাজ্য এবং তিনটি প্রদেশ নিয়ে গঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ হল মালয়েশিয়া। এর মোট আয়তন তিন লক্ষ উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। উনিশশো ছেষট্টি সাল উনিশশো তেষট্টি সালের আজকের দিনে মালয়েশিয়া স্বাধীনতা লাভ করে।
যা কিছু প্রথম তার প্রতি আমাদের উৎসাহ থাকে, সেটাই স্বাভাবিক। জানার ইচ্ছেটাও থাকে সেরকম। এবার এমনই এক ঘটনার কথা বলবো। বিশ্বের প্রথম সিনেমাস্কোপ চলচ্চিত্র the robe প্রদর্শিত হয় যুক্তরাষ্ট্রের রক্সি থিয়েটারে উনিশশো তিপ্পান্ন সালে আজকের এই দিনে।
প্রশান্ত মহাসাগরের একটা দ্বীপরাষ্ট্র হল পাপুয়া নিউগিনি। উনিশশো পঁচাত্তর সালের আজকের দিনে অস্ট্রেলিয়ার কাছ থেকে পাপুয়া নিউগিনি স্বাধীনতা লাভ করে। প্রিয় বন্ধুরা, এখন শোনাব কজন বিশিষ্ট মানুষের জন্মগ্রহণের কথা। কলেজ পড়া অবস্থায় কবিতা লেখা শুরু করেন দীনেশ দাস। কবি, সাংবাদিক এবং শিক্ষাবিদ হিসেবে তিনি খ্যাতিমান ছিলেন। উনিশশো তেরো সালের আজকের দিনে কলকাতার আলিপুরে জন্মগ্রহণ করেন দীনেশ দাস।
একজন ভারতীয় বিশিষ্ট বিজ্ঞান গবেষক এবং সাহিত্যিক ছিলেন গিরিজাপতি ভট্টাচার্য। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে এই দিনে তিনি জন্মগ্রহণ করেন।
আলব্রেক্ট কসেল ছিলেন একজন জীবরসায়নবিদ। উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের আজকের দিনে তিনি জার্মানিতে জন্মগ্রহণ করেন। ফ্রান্সিস পার্কম্যান ছিলেন একজন নামকরা ইতিহাসবিদ। আঠারোশো তেইশ খ্রিস্টাব্দের এই দিনে তিনি আমেরিকায় জন্মগ্রহণ করেন।
গ্রিক শব্দ ফিনিক্স থেকে ফিনিশীয় শব্দ উৎপত্তি। ফিনিশীয় লিপি হচ্ছে একটি প্রাচীন লিখন পদ্ধতি। ফিনিশীয় ভাষাটাও আছে, কিন্তু এখন যার কথা বলছি তিনি হলেন ফিনিশীয় লেখক হিসেবে পরিচিত ফ্রান্সিস এমিল সিল্লানপার। উনিশশো উনচল্লিশ সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। আঠারোশো আটাশি খ্রিস্টাব্দে আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেন।
প্রিয় বন্ধুরা, এবারে আপনাদেরকে স্মরণ করব আজকের এই ষোলোই সেপ্টেম্বর আপনাদের যাদের জন্মদিন, সবাইকে আজকের দর্পণের পক্ষ থেকে জানাই জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
এই দিনে পর্বে এখন শোনাব কয়েকজন বিখ্যাত মানুষের মৃত্যুবরণের কথা। দার্শনিক এবং পণ্ডিত ছিলেন হীরেন্দ্রনাথ দত্ত। কলকাতা বিশ্ববিদ্যালয় তাঁকে জগত্তারিণী স্বর্ণপদক প্রদান করে। বঙ্গীয় সাহিত্য পরিষদের অন্যতম প্রতিষ্ঠাতা হীরেন্দ্রনাথ দত্ত মৃত্যুবরণ করেন উনিশশো বিয়াল্লিশ সালের আজকের দিনে।
বিশিষ্ট জ্যোতির্বিজ্ঞানী ও তত্ত্বীয় পদার্থবিদ জেমস জিন্স মারা যান উনিশশো ছেচল্লিশ সালের আজকের দিনে।
এদিকে একজন ইংরেজ চিকিৎসক উনিশশো দুই সালে তিনি নোবেল পুরস্কারও লাভ করেন। নোবেলজয়ী এই চিকিৎসক স্যার রোনাল্ড রস উনিশশো বত্রিশ সালে আজকে তিনি মৃত্যুবরণ করেন।
মার্কিন জীবাণুবিদ জেমস ক্যারল মারা যান উনিশশো সাত সালের এই দিনে।
ঔপন্যাসিক এবং ইতিহাসবিদ ছিলেন গ্রেস অ্যাগুলার, আর তিনি মৃত্যুবরণ করেন আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আজকের দিনে।
প্রিয় বন্ধুরা, এরই সাথে শেষ করছি দর্পণের এই দিনে পর্বটি।
শ্রোতা সঙ্গীরা, আমরা সকলেই জানি আমাদের মহানবীর জন্ম উৎসবকে ঈদে মিলাদুন্নবী বলা হয়ে থাকে, আর তাই তো এদিন কেবল মহানবীর কথাই বলার দিন। এদিন পবিত্র কোরআনের আয়াত তেলাওয়াত করা ছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসামূলক নাতও পরিবেশিত হয়। এদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে আনন্দ প্রকাশ করা হয় এবং তাঁর উদ্দেশ্যে দরুদ ও সালাম পেশ করা হয়। উৎসব আমেজেই এই দিনটা পালিত হয়ে থাকে।
প্রিয় বন্ধুরা, আমাদের দেশের অনেক এলাকাতেই ঈদ মিলাদুন্নবী পবিত্রতার সাথে উদযাপন করা হয়ে থাকে। ইসলাম ধর্মাবলম্বীরা এ দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করে থাকেন। এবার উৎসবে বাংলাদেশ পর্বে প্রাসঙ্গিক আরও কিছু কথা শুনব। গ্রন্থনা করেছেন এম এ ওহাব আর পরিবেশনায় আছেন আলিয়া ফেরদৌসী চম্পা।
আমাদের আনন্দ বিনোদন শুধু দৈনন্দিন জীবনের সাথেই নয়, এটি ধর্মীয় অনুভূতির সাথেও সম্পৃক্ত। অন্যান্য ধর্মের মতোই ইসলাম ধর্ম বিনোদনকে সমর্থন করে এবং সেখানেও বিনোদনের একটা স্থান রয়েছে। তবে বিনোদনের জন্য আনন্দ, উৎফুল্লতা সবকিছুই রীতি অনুযায়ী এবং সীমার মধ্যে হতে হবে। বছর ঘুরে আবারও এলো সেই পবিত্র দিন ঈদে মিলাদুন্নবী। সারা বিশ্বের মতোই বাংলাদেশের মুসলমানরাও বিপুল উৎসাহ এবং যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যে প্রতি বৎসর পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করে। হিজরি সনের গণনা অর্থাৎ চন্দ্রসন অনুযায়ী আজ ষোলোই সেপ্টেম্বর বারো রবিউল আওয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী।
ঈদ শব্দের আবিধানিক অর্থ খুশি হওয়া, ফিরে আসা, আনন্দ উদযাপন করা। মিলাদ শব্দের অর্থ জন্ম তারিখ, জন্মদিন বা জন্মকাল। তাই মিলাদুন্নবী বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকেই বুঝায়। আর ঈদে মিলাদুন্নবী বলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আনন্দ উদযাপন করাকে বুঝায়। বাংলাদেশি মুসলমানরা এই দিবসকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে অভিহিত করে থাকেন। দিনটি উপলক্ষে বাংলাদেশে সরকারি ছুটি থাকে। এক সময় আরব ভূখণ্ড এক বর্বর যুগে পরিণত হয়েছিল। ঠিক সেই সময় অন্ধকার দূর করতে সমগ্র মানব জাতির জন্য আলোর দিশারি এবং শান্তির পয়গম নিয়ে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইসলাম ধর্মের সর্বশেষ নবী ও রাসূল। এখন থেকে প্রায় চোদ্দশো বৎসর আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ এবং হিজরি গণনা অনুযায়ী বারো রবিউল আওয়াল মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। তার অনুপম চরিত্র মাধুর্য ও সত্যনিষ্ঠার কথা বিশ্বের সর্বত্র ছড়িয়ে পড়েছিল। তিনি যুদ্ধবাজ আরবদের শান্তির পতাকা তলে সমবেত করেন এবং বিবাদমান গোত্রগুলো একটা সুসংহত জাতিতে রূপান্তরিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজবুল ফুজুল নামে শান্তি সংঘ গঠন করে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান। চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্তির আগেই ন্যায়নিষ্ঠা, সততা, সত্যবাদিতার ফল হিসেবে তিনি আল আমিন নামে খ্যাত হয়েছিলেন। তেষট্টি বৎসরের মাক্কি ও মাদানী জীবনে তিনি সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার মাধ্যমে মহান আল্লাহ প্রদত্ত দায়িত্ব সুচারুভাবে সমাপন করে গিয়েছেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যাকে লক্ষ্য করে পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পাঠিয়েছি বিশ্বজগতের জন্য শান্তি ও রহমত স্বরূপ। মহান আল্লাহর মালিকানা যে পর্যন্ত বিস্তৃত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তও সে পর্যন্তই ব্যাপিত। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে এই একই দিনে অর্থাৎ বারোই রবিউল আওয়াল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহলোক ত্যাগ করেন। কাজেই এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস হিসেবে মুসলমানদের কাছে বিশেষ গুরুত্ববহ। ধর্মপ্রাণ মুসলমানরা এটাকে অশেষ পুণ্যময় আশীর্বাদধন্য একটি দিন হিসেবেই মর্যাদা দেয়।
গোটা মুসলিম জাহানের মতোই বাংলাদেশেও যথাযথ মর্যাদা, এবাদত বন্দেগী এবং নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়েই দিনটি উদযাপিত হয়। দিনটি উপলক্ষে সরকারি বেসরকারি বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আলোচনা, মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এছাড়াও সরকারি বেসরকারি ভবনে আলোকসজ্জা, জাতীয় পতাকা ও কালিমা তায়াবা লেখা ব্যানারে প্রধান সড়কগুলো সাজানো হয়। বেতার টেলিভিশনে বিশেষ অনুষ্ঠান প্রচার সহ জাতীয় দৈনিকগুলোতেও বিশেষ নিবন্ধ প্রকাশের ব্যবস্থা থাকে। ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে সারা দেশে পক্ষকালব্যাপী অনুষ্ঠানমালায় হামদ, নাত ও কেরাত প্রতিযোগিতা সহ নানা অনুষ্ঠানের আয়োজন হয়। রবিউল আওয়ালে মুসলিম জাতির ভিন্ন একটি আবেগ ও ভালোবাসা রয়েছে। পবিত্র রবিউল আওয়াল মাস স্মরণ করিয়ে দেয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসার কথা। অতএব আমাদের উচিত হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে এ মাসকে কেন্দ্র করে তার ভালোবাসায় আমাদের সিক্ত হওয়া এবং তার মহান আদর্শ ও সুন্নতকে আঁকড়ে ধরে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তিলাভের জন্য সচেষ্ট হওয়া।
কত না কথাই মনে পড়ে আজ নবীর জন্মদিনে, আজকের দিনে তারই আবার ভালো মতো নেবে চিনি।
শান্তির বাণী প্রচার করতে পিছপা হননি তিনি। মুসলিম যারা আমরা সবাই তাঁর কাছে আজও ঋণী।
বিশ্বাসী হয়ে তিনি মানুষের মন করেছেন জয়, আল আমিন বলে ডাকা হয় তিনি পৃথিবীর বিস্ময়।
স্রষ্টার প্রিয় বন্ধু হলেন শেষ নবী হজরত। মুসলিম জাতি আমরা যে তাঁর অনুসারী উম্মত।
তারই মাধ্যমে আমরা পেয়েছি ধর্মগ্রন্থ কোরআন, এই পৃথিবীতে এনেছেন তিনি মুসলমানের মান।
আজ তাঁর নাম ছড়ায় সুনাম, তিনি বিশ্বনবী। শব্দে ছন্দে তাঁকে ভেবেছেন কবিতার কত কবি।
তারই জন্যেই পেয়েছি আমরা ঈদে মিলাদুন্নবী, আজকের দিনে ভেসে ওঠে মনে তাঁর আদর্শ ছবি।
এবার পবিত্র ঈদে মিলাদুন্নবীর গুরুত্ব তাৎপর্য সম্পর্কে জানব। গ্রন্থনা শাহজাহান জামান চৌধুরী, উপপরিচালক বাংলাদেশ বেতার ঢাকা, উপস্থাপনায় ফয়সাল আহমেদ অনন্ত।
আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মার নিকট অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ দিন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যুর এ দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ।
ঈদ, মিলাদ আর নবী তিনটি শব্দ থেকে দিবসটির নামকরণ হয়েছে। তিনটি শব্দই আরবি ভাষা থেকে নেওয়া হয়েছে। ঈদ শব্দের অর্থ আনন্দ বা খুশি, মিলাদ অর্থ জন্মদিন, আর নবী শব্দটি ইসলামের সর্বাধিক প্রসিদ্ধ পরিভাষাসমূহের অন্যতম, যা বাংলা ভাষাতেও নবী অর্থে ব্যবহৃত হয়। তাহলে ঈদে মিলাদুন্নবীর অর্থ দাঁড়ায় নবীর জন্মদিনের উৎসব বা নবীর জন্মদিনের আনন্দ। আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে বিশ্ব মানবতা যখন মারাত্মকভাবে বিপর্যস্ত, জীবন ও জগতের প্রতিটি ক্ষেত্র যখন ঘোর অন্ধকারে নিমজ্জিত, ঠিক তখনই ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামাজিক বিশৃঙ্খলা, গোত্রীয় কোন্দল, পারস্পরিক হানাহানি, চরম অন্যায় ও জুলুম, এক কথায় সার্বিক অধপতন যে জাতিকে ইতিহাসের নিকৃষ্টতম বর্বর আখ্যায় প্রসিদ্ধ করে তুলেছিল, সেই তাদেরই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শের সুষমা দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠতম আদর্শ জাতিতে পরিণত করেছিলেন। বস্তুত বর্বর আরবরা আদর্শিক অবক্ষয়ের পথ ধরে মানবিক গুণাবলী হারিয়ে মনুষ্য পরিচিতির ন্যূনতম যোগ্যতাগুলিও খুইয়ে বসেছিল। সেই বর্বর মানুষগুলিই আবার যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে নিজেদের চরিত্রকে আদর্শিক মানদণ্ডে উন্নীত করেছে, সামান্য সময়ের ব্যবধানে তারাই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের স্বীকৃতি অর্জন করেছে। মানব জীবন ও মানবের এই যে অভাবনীয় পরিবর্তন, এটা সম্ভব হয়েছিল কেবল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্তম আদর্শের অনুশীলনের ফলে। পবিত্র কুরআন মজিদে সূরা মায়েদার পনেরো ও ষোলো নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে কিতাবধারীগণ, তোমাদের নিকট আমার রাসূল আগমন করেছেন। কিতাবের যেসব জিনিস তোমরা গোপন করতে, তিনি তার অনেক বিষয় প্রকাশ করেন এবং অনেক বিষয়ে মার্জনা করেন। বস্তুত তোমাদের কাছে একটি উজ্জ্বল জ্যোতি এসেছে এবং একটি সমুজ্জ্বল গ্রন্থ। এর দ্বারা যারা সন্তুষ্টি কামনা করে, আল্লাহ তাদের শান্তির পথ প্রদর্শন করেন এবং স্বীয় নির্দেশ দ্বারা অন্ধকার থেকে আলোর পথে আনয়ন করেন, তাদের সঠিক পথে পরিচালিত করেন। ঈদে মিলাদুন্নবী এলেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ ভিত্তিক আলোচনা সভা, সেমিনার, সিম্পোজিয়াম গুরুত্বের সাথে সমগ্র মুসলিম বিশ্বে পালিত হয়।
আমাদের জীবনের বিরাজমান প্রেক্ষাপটে ঈদে মিলাদুন্নবীর গুরুত্ব অপরিসীম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রকে আলোচনার ধারায় সীমাবদ্ধ রাখলে চলবে না। নবীর আদর্শকে চলমান জীবনের বাস্তবতায় নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে হবে। কেবল তাহলেই জীবন ও সমাজের সমস্ত অসঙ্গতি দূর হয়ে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। চারিত্রিক বৈকল্য মিটে গিয়ে আদর্শিক উত্তরণের পথ ধরে মানবিক গুণের ধারক মানুষ ফিরে আসবে এই সমাজে। জীবনটা ভরে উঠবে শান্তির অমীয় ধারায়।
শ্রোতার সঙ্গীরা, আমাদের দেশে কত অপূর্ব নিদর্শন হয়ে আছে না? সেরকম একটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদ,
যেখানে এখনও পর্যটকের বিচরণ দেখা যায়। দেখার এমন সুযোগ আমাদের কাছে অবশ্যই স্মরণীয় কোনো গল্প হয়ে থাকবে। আপাতত মনের চোখ দিয়ে না হয় আমরা চলুন দেখি ষাট গম্বুজ মসজিদটি। দর্পণের এবারের পরিবেশনা অপরূপ বাংলা পর্ব। গ্রন্থনা করেছেন জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের পরিচালক ডক্টর মারুফ নওয়াজ। শোনা যাক বাংলাদেশের প্রাচীন ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ সম্পর্কিত আর জানার মতো এই গুরুত্বপূর্ণ অনেক কথা। উচ্চারণে উপমা শিরিন।
মসজিদ শব্দটি আরবির বাংলা অর্থ হল সিজদা দেওয়ার জায়গা, উপাসনা গৃহ, প্রার্থনালয়। মসজিদ মুসলমানদের নিকট সবচেয়ে পবিত্রতম স্থান। এখানে বিশ্বের কোটি কোটি ধর্মপরায়ণ মুসলমানেরা তাদের মহান রবের সান্নিধ্য লাভের প্রত্যাশায় দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকে। আমাদের নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মসজিদই ছিল রাষ্ট্রের সকল কর্মকাণ্ডের কেন্দ্রস্থল। মসজিদে বসেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রের সকল কার্যক্রম পরিচালনা করতেন। বর্তমানে আমাদের দেশেও মসজিদকে কেন্দ্র করে অনেক সামাজিক কার্যক্রম পরিচালিত হয়। মাদ্রাসা, মক্তব, পাঠাগার, ইয়াতিমখানা তার মধ্যে উল্লেখযোগ্য। চোদ্দশো খ্রিস্টাব্দের গোড়ার দিকে সম্রাট ফিরোজ শাহ তুঘলকের শাসনামলে সুদূর দিল্লির জৌনপুর থেকে ইসলাম প্রচারের লক্ষ্যে এতদাঞ্চলে আগমন করেন মহান সাধক হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি। এ সময় ষাট হাজার ভক্ত ও মুসলিম সৈন্যের এক বিশাল বাহিনী তার সাথে ছিল বলে এলাকায় কথিত রয়েছে। দীর্ঘ পথযাত্রার পর তিনি বাগেরহাটে এসে তাঁবু স্থাপনা করেন। বাগেরহাটে এসে বন জঙ্গল পরিষ্কার করে বিশ বর্গমাইলের একটি রাজ্য প্রতিষ্ঠা করেন তিনি, যার নাম দেন খলিফাতাবাদ। বাগেরহাট শহরের সাত কিলোমিটার পশ্চিমে খুলনা বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে সুন্দরঘোনা গ্রামে ষাট গম্বুজ মসজিদের অবস্থান।
সুলতানি আমলের অনন্য স্থাপত্যশৈলীর এই মসজিদ বাগেরহাট শহরের অন্যতম আকর্ষণ। এ বিশ্বখ্যাত মসজিদটির কোনো লিপি মুদ্রিত না থাকলেও বিশেষজ্ঞরা অনুমান করেন যে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে বাগেরহাটে ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন। মসজিদটি ষাট গম্বুজ নামে পরিচিত হলেও এতে মোট গম্বুজ আছে একাশিটি। মসজিদের চার কোণের মিনার বা বুরুজের উপরে চারটি গম্বুজ বাদ দিলে গম্বুজের সংখ্যা সাতাত্তরটি, আর সাতাত্তরটি গম্বুজের মধ্যে সত্তরটি গম্বুজের উপরিভাগ গোলাকার এবং মসজিদের মাঝ বরাবর গোলাকার গম্বুজগুলোকে সাতটি চার কোণা বিশিষ্ট গম্বুজ দিয়ে সংযোগ করা হয়েছে। দক্ষিণ পূর্ব কোণের বুরুজটির ভিতর দিয়ে উপরে বা ছাদে ওঠা সিঁড়ি আছে, এর নাম রওশন কোঠা। আর উত্তর পূর্ব কোণের বুরুজটি দিয়েও উপরে ওঠা সিঁড়ি রয়েছে, এর নাম আন্ধার কোঠা নামে পরিচিত। তবে বর্তমানে আন্ধার কোঠাটি বন্ধ করে দেওয়া হয়েছে। মসজিদের গম্বুজগুলোর ভার বহনের জন্য নিচের অংশে সারিবদ্ধভাবে ষাটটি পাথরের থাম বা পিলার আছে। মসজিদের ভেতরে ষাটটি স্তম্ভ বা পিলারই পাথর কেটে বানানো হয়েছে। এদের কয়েকটি আবার পাথরের বহিরাবরণে ঈদের গাঁথুনি দিয়ে ঢাকা ছিল। বিশেষজ্ঞদের ধারণা, মসজিদের প্লাস্টারবিহীন দেওয়ালের সাথে সামঞ্জস্য বজায় রাখার জন্য এমনটা করা হয়েছিল। ধারণা করা হয় হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি এই মসজিদটিকে নামাজের কাজ ছাড়াও দরবার ঘর হিসেবে ব্যবহার করতেন।
প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলে শেষ করার নয়, তাই তার মহৎ গুণ দিয়ে আমাদের সবার মন জয় করে নিচ্ছেন। তিনি আমাদের গর্বের বিস্ময়। এবারে আমাদের গান আয়োজনে আমরা তাকে স্মরণ করব গানে গানে। কবি কাজী নজরুল ইসলামের একটি গানে, এই গানটি ভক্তিমূলক একটি নজরুল সঙ্গীত, তার কণ্ঠ দিয়েছেন খালিদ হোসেন।
মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। নামে এত মধু থাকে কে জানি তো আগে। নামে এত মধু থাকে কে জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে।
মোহাম্মদ নাম যতই জপি। ওই নামেরই মধু চাহি, মন ভোমরা বেড়ায় গাহি। ওই নামেরই মধু চাহি, মন ভোমরা বেড়ায় গাহি। আমার ক্ষুধা তৃষ্ণা নাহি ওই নামের অনুরাগে, আমার ক্ষুধা তৃষ্ণা নাহি ওই নামের অনুরাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে।
মহানবীর গুণকীর্তন শুনতে শুনতে আমরা বিদায় নিচ্ছি আজকের দর্পণ আয়োজন থেকে।
মোহাম্মদ নাম যতই জপি।
জানিয়ে যাই, উপস্থাপনা ছিলেন মোহাম্মদ জসিমউদ্দিন,
এবং আপনাদেরই আমি রৌনক জাহান।
গ্রন্থনা ছিলেন তাপসী মনির, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন আশিকুর রহমান।